আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। আজকে ব্রয়লার ও সোনালী মুরগির বাচ্চার রেট কত আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় খামারি ভাইরা, আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট কিছুটা বৃদ্ধি হয়েছে। বর্তমান বর্ষাকাল, গত দুই দিন ধরে প্রচণ্ড হারে বৃষ্টি হইতাছে। এরকম সময়ে যে সকল খামারি ভাইরা বাচ্চা ক্রয় করতে চান, অবশ্যই কয়েকটা বিষয় লক্ষ্য রাখবেন। অবশ্যই ভালো ডিলারের কাছ থেকে বাচ্চা ক্রয় করবেন। বাচ্চা নেবেন এ গ্রেডের। এ গ্রেডের বাচ্চা ছাড়া বি গ্রেড অথবা সি গ্রেডের বাচ্চা নেবেন না। বাচ্চার ব্রোডিং করবেন হান্ড্রেড পারসেন্ট। বাচ্চার ব্রোডিং যদি ভালো হয়, বাচ্চা বিক্রয় করা পর্যন্ত সুস্থ থাকে, বডি ওয়েট ভালো আসে, বাচ্চার মর্টালিটি কম থাকে। অবশ্যই বাচ্চা নেওয়ার সময় বাচ্চার কার্টুনে বাচ্চার রেট, ডেট ও গ্রেড দেখে নেবেন। অবশ্যই এ গ্রেডের বাচ্চা নেবেন। যারা প্রতিনিয়ত মুরগির বাচ্চার রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। প্রথমেই সোনালি মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালি নর্মাল পঁচিশ টাকা, সোনালি ক্লাসিক তিরিশ টাকা, সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড চল্লিশ টাকা। এই ছিল আজকে সোনালি মুরগির বাচ্চার রেট। এখন আমি আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব, কোন কোম্পানি কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রয় করতেছে। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকা, সিপিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, নাহার রস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকা, প্রাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, আর আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ টাকা। এই ছিল আজকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট। আপনি কত টাকা দিয়ে ব্রয়লার মুরগির বাচ্চা ক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।